কথাটা ঠিক না। আমি প্রথমে একটু শুরু করতে চাই যে আপনার আজকে যে টাইটেল জনজীবনে রাজনীতির আধিপত্য, হ্যাঁ ওইটাই নিয়ে আমি শুরু করতে চাচ্ছি যে আসলে জনজীবনে রাজনীতির আধিপত্য না, জনজীবনে রাজনীতি চলমান।
সে প্রসঙ্গে আসছি আমরা একটু পরে। আসে নাই
কারণ রাজনীতি এমন একটা রাজনীতি এমন রাজনীতি এমন একটা অবিভাজ্য বিষয়, একটা ইনডিভাইজিবল পার্ট, মানে এটা জনগণের সাথে থেকে রাজনীতিকে বিচ্ছিন্ন করা যায় না, একটা অবিচ্ছেদ্য অংশ।
না, প্রভাব তো থাকবেই, কিন্তু আধিপত্যও থাকবে কিনা সেটা নিয়ে আলোচনা করব।
সুতরাং জনজীবনে রাজনীতির আধিপত্য না, জনজীবনে রাজনীতির চলমান অবস্থা এবং চলমান জনজীবনে রাজনীতি, এটাকে আধিপত্য বললে আপনি রাজনীতিকে একটু মেলাইন করারই আমি মনে করি একটা কিনা।
রাজনীতির প্রভাব থাকাটাই স্বাভাবিক। জি, সেটি নিয়ে আমরা একটু আসবো আলোচনা। জি, কেন বলছি আধিপত্য?
তারপরে একটা বক্তব্য যে দেখেন আজকে যে মব তৈরি হয়েছে, মব বলবো কিনা এটা নিয়েও কিন্তু বিতর্ক আছে। কারণ বাংলাদেশে মদে, আমাকে একটু বলতে দেন, মবের আধিপ মবের সূচনা হয়েছিল সেই দুই হাজার এগারো সালে, তেরো সালে খুব সম্ভব, শাহবাগের গণজাগরণ মঞ্চ। It it was a mob, it was a truly mob, because তারা একটা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সেখানে মব সৃষ্টি করে আপনার রায় বাতিল করে দিয়েছিল। এইটাকে আপনি বলছেন যে মব জাস্টিস বলেছিল, আসলে ছিল একটা মব ভায়োলেন্স, মব ইনজাস্টিস বললে ভালো হতো। কারণ হাইকোর্টের রায়কে যে মব সৃষ্টি করে আপনার বাতিল করা যায়, এইটা তখন সূচনা বিন্দু। এইটার আবার পুনঃপ্রকাশ, পুনঃপ্রবর্তন হলো দুই হাজার আট আপনার আটই আগস্ট আমাদের গণ অভ্যুত্থানের পরে কিছুদিনের পরে একদল ছাত্র যখন সচিবালয় ঢুকে গিয়ে বলল যে আমরা পরীক্ষা ছাড়া পাশ করব, এই হলো দ্বিতীয় পুনঃপ্রবর্তন of mob violence or mob culture. আর বিপ্লবের পরে, এটা যেহেতু বিপ্লব হয়নি, সেজন্য বিপ্লবের পরে পৃথিবীর দেশে দেশে যে সমস্ত ভায়োলেন্স বা ইনসার, যে সমস্ত আপনার ব্যাকলাসটা হয়, এটা বাংলাদেশে হয়নি। যেহেতু বাংলাদেশের সমাজ কাঠামোটা স্ট্রং ছিল বলে সেখানে বাংলাদেশে শেখ হাসিনা যেটা বলেছে সেটা হয়নি, লাখ লাখ লোক মারা যাবে সেটা হয়নি। এখন যে ধর্ষণ এবং নারী হত্যা, শিশু হত্যা, ধর্ষণ যে চলছে, এই এইটার পেছনে আপনি দেখেন এইটার ফলে কি হচ্ছে, বাংলাদেশে ধর্মীয় যে উগ্রবাদী অপতৎপরতা এবং চরমপন্থার একটা বিকাশ বা উদ্ভব কিন্তু দেখা যেতে পারে। কারণ এই যে নারীর প্রতি সহিংসতা, বিভিন্ন কালচারকে সামনে এনে ঢাকা বিশ্ববিদ্যালয় যেটা দেখলেন যে একটা নারী কোন ড্রেস পরবে সেটা ডিকটেট করছে একজন, একটা নারী সিগারেট পাবলিক প্লেসে খাবে কি খাবে না, সে একটা পুরুষের জন্য পাবলিক প্লেসে সিগারেট খাওয়া ঠিক না, তাই না? সেইখানে একটা বয়ান তৈরি করা হলো। সেজন্য বলছি যে এই যে নারীর প্রতি ভায়োলেন্স, এই এখানে ধর্মীয় উগ্রবাদীদের অপতৎপরতা, চরমপন্থা বিকাশ, তারপর দেখেন আর একটা জিনিস হল দেখবেন যে আমি দেখলাম সরকারের এখানে মানে সমস্যাটা কোথায়। সরকার যখন তার যে মূল কাজ, সেই মূল কাজ আইন শৃঙ্খলা রক্ষা করা, তার মূল কাজ রুটিন দায়িত্ব পালন করা, তার মূল কাজ বাংলাদেশকে গণতন্ত্রের পথে নিয়ে যাওয়া, এই দিক বাদ দিয়ে তিনি ক্ষমতায় থাকার জন্য বিভিন্ন রকম ন্যারেটিভ তৈরি করেছে, বিভিন্ন রকম কাজ শুরু করেছে। অর্থাৎ মূল কাজ থেকে ফোকাসটা যখন অন্যদিকে চলে যাচ্ছে, তখন কিন্তু এই যে ধর্মীয় উগ্রবাদীদের অপতৎপরতা, চরমপন্থা, এইসব কিন্তু আপনার সিনড্রোম আমরা লক্ষ্য করতে পারছি। কারণ অন্তর্বর্তী সরকারের কিছু কিছু উপদেষ্টা এবং কিছু এবং দু একটা রাজনৈতিক দলকেও আমি দেখেছি যে জাতীয় নির্বাচনের কোশ্চেনে জাতীয় নির্বাচনকে বাইপাস করবার জন্য, গণতন্ত্রকে বাইপাস করবার জন্য বিভিন্ন রকম ন্যারেটিভ তুলছে, সরকার সেই দিকে মনোনিবেশ করছে। এবং এই সুযোগে এই সুযোগে এই যে ধর্মীয় উগ্রবাদ, চরমপন্থা এবং এর সাথে পরাজিত ফ্যাসিবাদ, সবাই একাট্টা হয়ে আমাদের গণ অভ্যুত্থানকে নস্যাৎ করার একটা অপচেষ্টা চালাচ্ছে। এই জন্য আমি বলছি জনজীবনে রাজনীতির যে চলমান রাজনীতি, এইখানে আমাদেরকে বুঝতে হবে যে বর্তমান সরকার তার যে দায়িত্ব, সে দায়িত্বের অতিরিক্ত দায়িত্ব, যে দায়িত্ব তার বহন করার প্রয়োজন নেই। যে এই যে আপনার আপনাদের গণতন্ত্রের যে উত্তরণ এবং মানবাধিকার প্রতিষ্ঠা এবং ভোটের অধিকার, এইটার দিকে নজর না দিয়ে, গণ অভ্যুত্থানের মূল চেতনা তো এইগুলোই ছিল, এইটার দিকে নজর না দিয়ে তিনি কোনো একটা পক্ষকে রাজনীতিতে সুযোগ করে দেওয়ার জন্য একটা সংস্কার, উনি সংস্কার কথা বলছেন, আমরাও বলছি।
যে আমরা সংস্কার প্রসঙ্গে সংস্কার প্রসঙ্গে আসবো আসবো হেলাল ভাই।
আমি একটু বলি, আমি এক এক মিনিট বলি।
জি
দেখেন সংস্কার, আমরা কিন্তু সংস্কারের পক্ষে, আমরাই সংস্কারের প্রস্তাব দিচ্ছি, কিন্তু আমি দেখলাম এই সরকার সংস্কার একটা করেছে, এটা ঠিক। গত আট মাসে তারা যত কথা বলুক, প্র্যাকটিক্যাল একটা সংস্কার করেছে কি, আমাদের একটি নতুন রাজনৈতিক দলের গঠনের প্রক্রিয়াকে তারা ত্বরান্বিত করেছে, সহজ করেছে। এটার জন্য সরকারকে ধন্যবাদ।
জি জি
নিরাপত্তার এইগুলো এইগুলো আমি যতদূর জানি যে চেয়ারম্যানরা এটা করে, সরকার প্রত্যেক ইউনিয়নে জনগণ বেসিসে নির্দিষ্ট সংখ্যা কার্ড দিচ্ছে, দশ কেজি করে চাল দিচ্ছে।
চেয়ারম্যান রাইট মেম্বার রাইটই করেন
সেই চেয়ারম্যান মেম্বাররা হয়তোবা এই চাল বিতরণে কাকে ছিন্নমূল, কাকে দরিদ্র বলছে আর কাকে বলছে না, এটা একটা সমস্যা। হয়তো এক চেয়ারম্যান বলছে এ দরিদ্র, মেম্বার সাহেব বলছে হয়তো এ দরিদ্র না, তাদের একটা পলিটিক্যাল ট্যাগ আছে, এটা ঠিক।
না, যারা মারামারি করেছেন না, তারা চেয়ারম্যান না, তারা জনপ্রতিনিধি না, যারা এই মারামারিটি করেছেন।
না না না, আপনার তারই ভুল, নিউজটা ভুল। কারণ চাল তো আর জনগণের কাছে দিতে পারে না, জনপ্রতিনিধির কাছে দিই। চেয়ারম্যান যদি না থাকে সেখানে মেম্বার থাকে, বুঝছেন? সেই মেম্বাররা হয়তো প্যানেল চেয়ারম্যান হয়, বুঝছেন, তা সে পায়, জনপ্রতিনিধি পায়, এমনি কেউ পায় না। এটা একটা ভুল নিউজ। সুতরাং এই চেয়ারম্যান মেম্বার যেখানে, হ্যাঁ একজন চেয়ারম্যান মেম্বার তাদের তো পলিটিক্যাল একটা পরিচয় থাকে।
না, তাদের রাজনৈতিক পরিচয় সহ এসছে গণমাধ্যমে।
তা আমি বলছি যে সংঘর্ষটা কখন হয়, দশ কেজি চালের আমি চার হাজার কার্ড পেয়েছি, আমি কোন চার হাজার জনকে দিব? আমি চেয়ারম্যান সেফার, আমি চেয়ারম্যান, আমার একটা পলিটিক্যাল ট্যাগ আছে, আমি কোন চার হাজারকে দিব? দেখা যাচ্ছে আর একজন মেম্বার বা আরও নয়জন মেম্বার থেকে সে বলছে না এই চার হাজার না, তুমি এই চার হাজার জন্য দিবা, ও বলছে এই পাঁচজনকে কেন দিয়নি। এইটা সামাজিক এই বিশৃঙ্খলাটা আদিকাল থেকে এই চেয়ারম্যানদের এই টাকা ভাগ করা মানে চাল ভাগ করা নেই, এইটা কিন্তু এটা কিন্তু একটা অন্য ইস্যু, এটা কিন্তু আপনার একটা পার্সোনাল ইস্যু, এটা কোনো পলিটিক্যাল ইস্যু না, এটা একটা পলিটিক্যাল ইস্যু না।
না, তারা চেয়ারম্যান হিসাবে না, একজন
পলিটিক্যাল ইস্যু হলো পলিটিক্যাল ইস্যু হলো যদি আপনি এই স্থানীয় সরকারের প্রতিনিধি না হয়ে জোরপূর্বক টিওনো সাহেবের কাছ থেকে আপনি কার্ডগুলো নিতেন, এটা একটা পলিটিক্যাল ইস্যু।
পলিটিক্যাল প্রভাবের ইস্যু, টিএনও সাহেবের থেকে না, কিন্তু স্থানীয় সরকারের প্রতিনিধি তারা না।
না না, আপনি এইটা বিজেপি কার্ডটা আপনি জিজ্ঞেস করেন, আমি এটা আমি জানি, আমি এই তো পলিটিক্সটা এলাকায় করি।
কাট,
এখানে টিওনো সাহেব আপনার প্রত্যেকটা ইউনিয়ন পরিষদে তাদের আপনার পপুলেশন বেসিসে পপুলেশন বেসিসে আমার ইউনিয়ন যে চার হাজার পাঁচশো কত দেখলাম জন দশ হাজার কেজি করে চাল পাবে।
হ্যাঁ, এটাই সিস্টেম, এটাই সিস্টেম।
চেয়ারম্যান সাহেব মেম্বার সাহেবরা বসে ওই যে পরিষদ আছে, চেয়ারম্যান সাহেব যদি পালিয়ে যায় সেখানে একজন বিকল্প চেয়ারম্যান আছে, তারা বসে ওই চার হাজার লোক সিলেক্ট করে। ওই সিলেক্ট করতে যেয়ে তখন সমস্যাটা হয়। এটা এটা একটা আপনার স্থানীয় ইস্যু, এটা কোনো পলিটিক্যাল ইস্যু না। পলিটিক্যাল ইস্যুটা হলো এইটা, যখন আপনি বলছেন যে এই যে নতুন যে দল এনসিপি, তারা দেখেন এই দল গঠনের আগেই আমি কিন্তু এই দলকে সবচেয়ে বেশি আমরা বিএনপি হাইলি কংগ্রাচুলেট করেছি এই দলকে, যে নতুন নতুন রাজনৈতিক দল বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক, নতুন মত প্রতিষ্ঠিত হোক, এটা আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কল্যাণেই আজকে নতুন নতুন রাজনৈতিক দল সৃষ্টি হচ্ছে। বহুজাত বহু দলীয় গণতন্ত্র আমরা ইন্ট্রোডিউস করেছিলাম বিদায়। এই নতুন দল আপনার হওয়ার আগেই ডিসি নিয়োগে, বিভিন্ন নিয়োগে, ইভেন ইভেন সচিবালয়ের বিভিন্ন পদায়নে আমরা, আমি কিন্তু নিজে দেখিনি, পত্রিকা এবং টেলিভিশন গণমাধ্যমের খবর, মুখ লোক পরস্পরের খবর, আপনার সোশ্যাল মাধ্যমের খবরে দেখলাম তাদের একটা ব্যাপক প্রাধান্য রয়েছে। সর্বশেষ দেখলাম ওয়াসাদ যেটা বলছেন যে যারা জুলাই গণ অভ্যুত্থানে নিহত হয়েছে শহীদ, সেই পরিবারকে চাকরি দেওয়ার জন্য। এখন আপনি দেখেন মুক্তিযোদ্ধার বিরুদ্ধে, মুক্তিযোদ্ধাকে কিন্তু মুক্তিযোদ্ধাকে যখন আওয়ামী লীগ, আপনি বিষয়টা বিষয়টা বোঝার চেষ্টা করেন, মুক্তিযোদ্ধাকে যখন আওয়ামী লীগ নিজের ব্যাগে ভরতে চেয়েছিল, পুরো মুক্তিযোদ্ধার ব্যাগেজটা সে নিজেই বহন করতে চেয়েছিল, কাউকে সে মুক্তিযোদ্ধা শেয়ার দিতে চায় না, যদিও আওয়ামী লীগ মুক্তিযোদ্ধা করেছিল না।
হ্যাঁ, এটিও সত্যি যে অভিযোগ এসেছে, কিন্তু এর চেয়ে কয়েক গুণ বেশি অভিযোগ তো বিএনপির বিরুদ্ধে।
কিন্তু আমাদের এই ছাত্র ভাইরা, এরা তো আমাদের এই যে চব্বিশের গণ অভ্যুত্থানের সন্তান, তাই না? তারা যদি এখন এই চব্বিশের গণ অভ্যুত্থান ছাত্র জনতার অভ্যুত্থান, তারা যদি এখন টোটাল এই গণ অভ্যুত্থানের চেতনাকে নিজেদের ব্যাগেজ কাঁধে করে বলে যে এই শহীদ, এই শহীদ, তাহলে কিন্তু আবার সেই বা একাত্তরের যে ভুল করেছিল আওয়ামী লীগ, সেই ভুল তারাও করতে যাচ্ছে।
জি আমরা আমি জি জি আমি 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 আবারও আপনার কাছে আবারও আপনার কাছে ফিরবো আবারও জি আমি আবারও আপনার কাছে ফিরবো একটু।
তবে ঠিক হচ্ছে না। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাসনামলে ওনার যে উনিশ দফা এবং ওনার যে আদর্শ এবং পঞ্চম সংশোধনীর ফলে উনি যে সংবিধানের মৌলিক কিছু পরিবর্তন ঘটালেন, যে সর্বশক্তিমানের উপর আস্থা বিশ্বাস, বাঙালি জাতীয়তাবাদের পরিবর্তে জাতীয়তাবাদ কোশ্চেনে বাংলাদেশ, এই সবগুলোকে র্যাটিফাই করবার জন্য উনি গণভোট দিয়েছিলেন সাতাত্তর সালে।
হুম হুম বেশ কিছু পরিবর্তন
আটাত্তর সালে উনি প্রেসিডেন্সিয়াল নির্বাচন এবং সেভেন্টি নাইনে উনি আপনার পার্লামেন্ট নির্বাচন হয়েছিল।
নির্বাচন দিয়েছিলেন। এর আগে সাতাত্তরে কিছু
এখন সাতাত্তরের আগে কোনো বাংলাদেশে আপনার আগের যে পার্লামেন্ট, আগের যে স্থানীয় সরকার ছিল, অর্থাৎ স্থানীয় সরকারের মেয়াদ কিন্তু পাঁচ বছর, এটা মনে রাখতে হবে। সুতরাং এটা এটা আমাদের দেখা উচিত।
না, সাতাত্তরে ভোট হয়েছিল না, এটি আমি জেনে বলছি, সাতাত্তরে ভোট
এখন সাতাত্তর সালে হলো আপনার ই ভোট হয়েছিল, রেফারেন্ডাম।
না, এছাড়াও স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ হয়েছিল, পৌরসভার ভোট হয়েছিল,
আচ্ছা, সেটা সেটা তার টাইম মতো, সে তাহলে আগের যে সময়, তাহলে বাহাত্তর সালে যে ভোটটা হয়েছিল সেটা শেষ টাইম ছিল সাতাত্তর সাল, পাঁচ বছর, তো সেটা নিয়ম মতো ছিল।
হতে পারে।
কিন্তু বাংলাদেশে স্থানীয় পরিষদ নির্বাচন গত এক বছর কি দেড় বছর আগে হয়েছে।
এখনো তো অনেক নির্বাচনের মেয়াদ ফুরিয়ে গেছে,
না না, সমস্ত জায়গা নির্বাচনে এখনো টাইম রয়ে গেছে, এখানে টাইম যায়নি। এই এটা একটা ফেক কথা। আর স্থানীয় সরকার নির্বাচনের করার দায়িত্ব স্থানীয় সরকার মন্ত্রণালয়। আমরা এই অভ্যুত্থানের অভ্যুত্থান করেছি স্থানীয় সরকার মন্ত্রণালয়, নির্বাচন মন্ত্রণালয় লুক আফটার করে।
তারা ঠিক করবে আর কি, তাই তো বলছি।
কিন্তু আমরা এই অভ্যুত্থান করেছিলাম, ইউনূস সরকারকে বসাইছিলাম স্থানীয় সরকার নির্বাচনের জন্য না। জাতীয় নির্বাচন হচ্ছিল না, বাধাগ্রস্ত হচ্ছিল, বিধায় তো আমাদের এই এই ডক্টর ইউনূস সরকারকে বসালাম। আমি সেইটা বলছি যে এই সরকারের বিভিন্ন উপদেষ্টা এবং বিভিন্ন লোকজন যারা সরকার থেকে এখন এই সরকারের বেনিফিশিয়ারি, তারা প্রমাণ করতে চাচ্ছে যে নির্বাচনের পরিবেশ নেই। কারণ কি, ক্ষমতার চেয়ার, এই যে বললাম intoxication of power is more than liquor, ক্ষমতার নেশা মদের নেশার চেয়ে ভয়ঙ্কর। তারা এখন বলছে যে ওই এই মব জাস্টিস বলেন, এই ধর্ষণ, হত্যা, এই সমস্ত দিয়ে বোঝাতে চেষ্টা, এইসব হয়ে বোঝাতে চেষ্টা করছে নির্বাচনের পরিবেশ নেই। তার মানে কাউকে সে সুবিধা দিতে যাচ্ছে।
তার মানে পরিবেশ অতটা খারাপ নেই,
আর একটা কথা বলছিলেন, রাজনীতিতে আস্থা নেই। তা রাজনীতিতে আস্থা যদি নাই থাকে,
নেই না বলছি যে ফিরবে কিনা, ফিরবে।
কারণ যারা বলছে তাদের প্রতি আস্থা কি? প্রিন্স ভাই যেটা বললো, গত আট মাসে তারা কি এমন পরিবর্তন করেছে বাংলাদেশে যে তাদের প্রতি মানুষের আস্থা থাকবে? রাজনীতিবিদরা পরিবর্তন করেছে বিধায় তো আজকে আপনারা মন্ত্রী হয়েছেন। তত্ত্বাবধায়ক সরকারটা বা অন্তর্বর্তীকালীন সরকার, এটা রাজনীতিবিদদেরই চিন্তা প্রসূত ফল এবং তারা আন্দোলন সংগ্রামের মধ্যে করেছে। এখন আপনি এসে বলছেন যে রাজনীতিবিদ মানুষের আস্থা নেই, মানুষের আস্থা আছে বিদায় এখনো মানুষ চায় যে রাজনৈতিক সরকার দেশ পরিচালনা করুক। দেখেন এই রাজনৈতিক শূন্যতার মধ্যে, এই যে রাজনৈতিক শূন্যতার মধ্যে আজকে দেখেন কত ভারত থেকে কিন্তু অপপ্রচার, সতেরোটা দলই এটা সরকার যে এমসিকিউ সিস্টেম দিছে, এই সিস্টেমে সংক্ষিপ্তভাবে বলা যায় না।
জি আমি জি
তো একশো ছেষট্টি দফা যে সংস্কার প্রস্তাব দিছে, অবশ্যই যারা দিছে তার সবার পলিটিক্যাল ম্যাচুরিটি তো একরকম না।
আবার অনেকে তো জমাও দিয়েছে।
তিনটা দল দিছে, প্রিন্স বাড়ি তো এখনো দেয়নি, প্রিন্স বাড়ি তো এখনো দেয়নি, আরো অনেক দল দেয়নি, অনেকেই দেয়নি।
আরো বড় বড় দল দেয়নি আরো।
হ্যাঁ,
অর্থাৎ এইটাকে কোনো বিষয় না। বিষয় আমার মিরাজের কাছে প্রশ্ন, আমি পড়েছিলাম যে নিজের মাথায় নিজে হাত রেখে সান্ত্বনা দেওয়া যায় কিনা, তিনি কি রাজনীতিবিদ না? বলছে তিপ্পান্ন বছরের রাজনীতিবিদরা কিছু করেননি, তার দায় বা তার মানে পূর্বের সমস্ত পূর্বপুরুষদেরকে মেলাইন করছে।
তারা তো নতুন শুরু করেছে,
তাহলে বলুক যে তার পূর্বপুরুষরা সবাই ব্যর্থ, তিনি সফলতা দেখাবেন।
চেষ্টা করবে তারা বলছে।
এই বক্তব্যটা কি আসলে একটা পলিটিক্যাল ম্যাচুরিটির পরিচয় দেয় কোনো? তিপ্পান্ন বছর যদি রাজনীতিবিদরা না করতো তাহলে আজকে আপনি এই সফলতা পেতেন না। সতেরো বছরে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে যে জমিনটা তৈরি করেছিল এই দেশের জনগণ, এদেশের সমস্ত রাজনৈতিক দলগুলো, তার উপর দাঁড়িয়ে আপনি বাংলাদেশ কাঁপানো চৌত্রিশ দিন। আপনি দেখেন আপনার রাশিয়ার বিপ্লবের শেষ পনেরো দিনে যে বিদ্রোহটা হলো, ওই পনেরো দিনে যারা বিদ্রোহ করেছে তারা কি গোটা রাশিয়ান বিপ্লবের ক্রেডিট নিয়ে নিল? ফ্রান্সের বিপ্লবের শেষে যারা বাস্তিল দুর্গ ভেঙে ফেললো তারা কিন্তু, এবং আপনার সিরিয়াও একই ঘটনা, লাস্ট দশ দিনে যারা এইচডিএস ই করলো।
জি
আমি সেটা বলছি যে রাজনীতিবিদরা তিপ্পান্ন বছরে কিছু করেনি, এই বক্তব্যটা ভুল। আরেকটা কথা উনি বলছেন যে কি যে, আরেকটা কথা উনি কি যেন বললেন যে বিএনপি, কি যেন বললেন আপনি যে
জি জি তাদের বিরুদ্ধেও অভিযোগ।